সেখানে বৈধ বৌদ্ধ আছে আছে খ্রিস্টান আছে ওগুলো বাদ দিলে হিন্দু খুব বেশি হলো আড়াই পার্সেন্ট হবে যদি জন্ম বাদ সন্তান নিতে থাকে ছিয়ানব্বই ভাগ হতে কত সময় লাগবে বলেন তো কবরে চলে যাবে না ওদের যে সমস্ত উদ্দেশ্য গুলো আছে সূক্ষ্ম মানুষ ওরা মনে করে আমরা যদি সংখ্যা গরিষ্ঠ হতে পারি সংখ্যা লঘু আমরা যেভাবে আছি এইভাবে ওদের উপরে আঙ্গুল চালাতে পারবো না আমরা ইসলাম যারা মানি কারো উপরে আঙ্গুল না আমাদের ধর্মে কোনো নেই যদি বাড়াবাড়ি থাকতো এই ভারতবর্ষে একটাও হিন্দু খুঁজে পাওয়া যেত না এক দুই দিন আমরা শাসন করি না বছরের পর বছর এই পুরা ভারতবর্ষ আমরা মুসলমানেরা শাসন করেছিলাম যদি আমাদের ধর্মে সত্যি বাড়ি থাকতো কাড়াকাড়ি থাকতো একটা হিন্দু বেশি থাকতো না বিশেষ করে স্বাধীনতার পর থেকে সালের আগস্টের পাঁচ তারিখের পরে যে অবস্থা হয়েছিল এই দেশের মুসলমান এরাই দায়িত্ব নিয়ে মন্দির পাহারা দিয়েছে যদি আমাদের ধর্মে মন্দির ভাঙা থাকতো তাহলে একটা মন্দির এর পরে খুঁজে পেতেন না

অতসাহ আজ পর্যন্ত জোর করে কালেমা পড় নাই মেরে ফেলব কোন ইতিহাস এই পৃথিবীতে আমার জানা নেই জানা থাকলে বলেন তো আপনি বেশিরভাগ গলা করার জন্য সুক্ষ্ম ষড়যন্ত্র করার জন্যে যাদের ভবনে কাজগুলো গড়ছেন আপনারা থামবেন এই বাংলাদেশে এখন যে অবস্থায় আছি সত্যি কথা বলছে এটা কিন্তু ইন্ডিয়া না এটা বাংলাদেশ এখানে কোন ভাগ মুসলমান সফল হতে দেবে না সে গোপনে করেন আর প্রকাশে করেন যতক্ষণ পর্যন্ত আমাদের মনাফিক না করবে আমি জানছি এগুলো করার পেছনে অনেক মুসলমান মোনাফিক নামধারী পেছনে কল কাঠি নাড়াচ্ছে যারা বলে যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক তারা কথা বলে না কেন তারা বলে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক আসলেই তো তাই আপনারা দুই বোন একসাথে গেছেন কেউ স্বামীর বাড়ি কেউ দুলাভাই বাড়ি এই দেশ থেকে যারাই বাইরের দেশে যায় তারা এই দেশে মাসে মাসে রেমিটেন্স পাঠায় তারা রেমিটেন্স যোদ্ধা তিন মাস হয়ে গেল দুই গেছেন একটা টাকাও পাঠান না আমরা কি করি চলবো আশা করছে টাকা পাঠাবেন আমরা চাই না যে টাকা পাঠাক দুই বোন মিলে কেউ দোলাভাইর বাড়ি কেউ স্বামীর বাড়ি অন্তত পকেট মারা টাকা গুলো তো পাঠানো যায় আমরা জামা রাখলে আমাদের জামার পকেটে টাকা থাকে না তা আপনারা কি করছেন অনেকে তো দোলাভাইর ভাইয়ের পকেটও মারে দুইজন মিলে আমি চাই এ দেশের মানুষেরা চাই যত ঋণের বোঝা দিয়ে গিয়েছে অন্তত রিমিটেন্স পাঠান তিন মাসে যদি এক লাখ করেও পাঠাতেন তাও তিন লাখ একটা টাকা আমরা এখনো পাইনি আমরা ঋণের বসায় জর্জরিত আর আপনি বসে বসে চা খাবেন আর ষড়যন্ত্র করবেন এ দেশের মানুষ কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচে আগস্ট আর নেই কথা বলুন এখন কি নভেম্বর মাসের সাতাশ তারিখ চলছে আর এক মাস তিন দিন পরে দেশের শীত রোয় পাল্টিয়ে যাবে পঁচিশ সালে যাব আমরা আর আমার মনে হচ্ছে বাংলাদেশ পঁচিশ সালে যাবে কোরআনের হাতে দেশ আল্লাহ দিয়ে দেবে এদেশ দেশ কোরআনের হাতে যাক আমরা চাই না ডাক্তার আব্দুর রহিম সরকার কোরআনে কারিম বুকের ভেতরে নিয়ে সংসদে যাবে এটা চান কিনা কারা কারা চান দেখি লিল্লাহি তাকবীর হাজ্রাহিম হাজরত দুইজন নবী তাদের মননের আগে সন্তানদেরকে বলেছিলেন আল্লাহ তোমাদের জন্য নির্বাচিত করেছেন মনোনীত করেছেন ধর্ম হিসাবে ইসলামকে কাকে হমাইয়া বেহিরল ইসলামী দিন আংফালাইয়া কবালামিন দুনিয়াতে ইসলাম বাদ দিয়ে অন্য কোন ধর্ম যদি কেউ তালাশ করে জীবনে তার কোন এবাদত বন্দি কবুল হচ্ছে না হবে না এই জন্য আহ্বান জানাবো এলাকায় যদি অন্য ধর্মের কেউ থাকে না আপনারা আমাদের ধর্মীয় গ্রন্থগুলো পড়েন একদিন দুই দিন পাঁচ দিন না বছরের পরে বছর পড়তে থাকেন টনি বেলাওয়ারের ছোট শালিকা লরেন তিন বছর কোরআনে কারিম স্টাডি করার পরে শেষ পর্যন্ত এত বড় শিক্ষিত মেয়েলাও মুসলমান হয়ে গেছে আমরা চাপ দেয়নি নিজে পড়ে নিজের বিবেকের তাড়নায় মুসলমান হয়ে গেছে আমরা চাই এই বাংলাদেশে অন্যান্য ধর্মের যারা আছেন মুসলমান সহ আল্লাহর কোরআন পড়েন বসেন আপনিও বাধ্য হবেন আল্লাহর এই শান্তির ধর্মে আসতে আল্লাহ পরের কথা জানিয়েছেন এই দুইজন নবী তাদের সন্তানদেরকে জানিয়েছিল। ফালা মুসলিমুন তোমরা মুসলমান না হয়ে মরবানা এই জন্য এই দেশে যদি মুসলমান হয়ে টিকে থেকে মরতে চায় আল্লাহর বিধান দেখা লাগবে কথা বলেন না কেন তাছাড়া আপনি মুসলমান হয়ে টিকে থাকতে পারবেন না আজ আল্লার বিরুদ্ধে আসলের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে দেশে কাজ হবে আর যদি মনে করেন যে যা করছে গরু গা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর কসম আপনি মরণের আগে বেইমান হয়ে যাবেন কারণ ওই পরিবেশ যখন কায়েম হবে তখন ঠিকে থাকতে পারবেন না দুই তলা নৌকা চলছে তলায় আমরা আছি এই স্টেজে যারা এই ভালো ভালো মানুষ উপরে বসে আছি আর নিচ তলায় এমন কিছু মানুষ আছে যাদের পানি দরকার ওই যদি বারবার তলায় আসতে চায় ডাক্তার সাহেব যদি বলে বারবার ঝামেলা করেন নিচে তো পানি আছে বিরক্ত করেন কেন যখন তখন আসেন খালি পানি নিতে ওরা যদি বলে ঠিক আছে ডাক্তার আর আসবো না নৌকার একটা তক্তা খুলছে আমরা উপরে যারা যদি বলি ভাই আল্লাহর নাম নিয়ে খোলেন আল্লাহর নামে খোলেন আর ভগবানের নামে খোলেন বলেন তো নৌকায় পানি উঠবে না উঠবে না আরো জোরে বলেন এখন উপরে যারা আছি আমরা যদি বলে যা হয় হোক নিচের লোক যদি ডোবে আমরা বেঁচে থাকবো এ বাংলাদেশে ইসলাম না থাকলে আমরাও তো বেঁচে থাকতে পারছি না মুসলমান হয়ে বেইমান হওয়ার রাস্তাগুলো সব খোলা হচ্ছে সমকামিতা দিয়ে আল্লার বিধানের বাইরে আইন পাশ করে এক কথা বলছোন এই আমাদের উচিত নিচে যারা সাই করছেন আমাদের উপর থেকে হয় বাধা দেওয়া ওয়াজের মাধ্যমে হোক হাতের মাধ্যমে হোক যদি বাধা শুনতে না চান দরকারায় আপনাকে মারধর করব এর বড় যদি না শুনতে চান দরকারায় বেঁধে রাখবো এর বড় যদি নড়াচড়া করেন মেরে ফেলব তারপর আমি নৌকার তলা খুলতে দেব না পানি উঠলে আপনি শুধু মরবেন না আমারও মারবেন এ দেশে সমকামিতা চালু হলে জর্ডানের মতো দেশটা ডেড সি হয়ে যাবে মৃত সাগর কারণ এটা আল্লাহর নিষিদ্ধ কাজ পুরা আল্লাহর সিস্টেম পাল্টিয়ে ফেলেছে পুরুষে পুরুষে বিয়ে গত বর্ষ দিন দুই মহিলা এরা আন্দোলন করেছে এক জায়গায় ওরা বলছে আমরা মহিলা মহিলায় বিয়ে যদি না দিন আমরা দুইজনেই মারা যাব কোথায় এসে চিন্তা করেছেন এই জন্য আমরা চাই নিষিদ্ধ কাজ এই দেশে বন্ধ হোক আল্লাহর বৈধ কাজগুলো আমরা ইসলামের মাধ্যমে জারি করি তাহলে মুসলমান হয়ে মরা সহজ হবে আরে মরব তো দুই দিন আগে দুই দিন পরে কিন্তু আমরা বেইমান হয়ে মরতে চাই না মরতে চাই হিম নবীর মতো মুসলমান হয়ে আল্লাহ মাদের তাও দিন বলেন আমিন দ্বিতীয় নম্বরে আপনি যদি দেখেন আমি ইসলামে প্রবেশ করছি আপনার এখ্লাস লাগবে এখলাস কি এজনে যারা একামতে দিনে প্রবেশ করে তাদের প্রথম শব্দই এইটা বলা হয় বল ইন্নাল সালাতি ওয়ানুসুকি ওয়া মাহাইয়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন এটা ইখলাসের আয়াত আমি যা করব কার জন্য আমার বেঁচে থাকা আল্লাহর জন্য মরে গেলেও আল্লাহর জন্য আমি নামাজ পড়লো আল্লাহর জন্য রোজা রাখলে আল্লাহর জন্য কোরবানি ক ত্যাগ তিতিক্ষা যা সহ্য করছি সব আমি আল্লাহর জন্য তিন নম্বরে আমার বিশদ দোয়া দরকার আজ বাংলাদেশে একটা মাসলুম দলের উপরে এই ট্যাগটা লাগিয়েছে আমাদের নাকি আকীদা ঠিক নেই এটা দাহ মিথ্যা কথা এই বাংলাদেশে আঁকিদা যদি ঠিক থাকে যাদের দলে ফাঁসি বেশি যাদের দলে জেল বেশি যাদের দলে জরিমানা বেশি যারা বাড়ি থাকতে পারে না চব্বিশ ঘন্টা যারা আতঙ্কে ছিল তারা আঁকিদাওয়ালা মানুষ আপনার এত আঁকিদা ভালো একটু ফাঁসির দড়ের কাছে সে বলেন তো আমার আঁকিদা ভালো চান যারা ফাঁসের দলি গলায় নিয়ে পর্যন্ত বলেছে না তা হাসান কোন চিন্তা নেই আমরা একা না আমাদের সাথে কে আছে এর চাইতে আবার কি বিশুদ্ধ আকিদা লাগবে আপনার চার নাম্বার উত্তম চরিত্র লাগবে এদেশে উত্তম চরিত্রে উত্তীর্ণ হয়ে গেছে মতে দিনের দায়িত্বে যারা আছে তারা এটা প্রমাণিত পরীক্ষিত আর কিছু বললাম না পাঁচ নাম্বারে লেনদেনে স্বচ্ছতা এইটাও একামতে দিনের কর্মীদের ভেতরে বহু মানুষকে একামতে দিনের বাইরে যারা আছে দেখেন টাকা দিলে মনে করো নিজের টাকা এক কথা বলেন না কেন আর এই মানুষগুলোর লেনদেন এত স্বচ্ছ এই সঞ্জা বিক্ষুব্ধ বাংলাদেশে এর পরেও যদি আপনি মানুষ খুঁজে না পান এই যে পাঁচটা বললাম আমি আবার বলছি এক নাম্বারে আত্মসমর্পণ করা লাগবে কার সামনে আরো জোরে বলেন দুই নম্বরে এখলাস লাগবে প্রতিটি শব্দের ব্যাখ্যা ছিল লক্ষ লক্ষ কথা আমি তাফসির থেকে তুলেছিলাম তিন নাম্বারে আপনার বিশুদ্ধ আকিদা লাগবে চার নাম্বারে উত্তম চরিত্র লাগবে পাঁচ নাম্বারে লেনদেন স্বচ্ছ হওয়া লাগবে এই পাঁচটা যদি দুনিয়ায় দেখাতে পারে ইন বুঝবেন আমি এই আয়াতে পরিপূর্ণ প্রবেশ করেছি বলেন সুবহানাল্লাহ